আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাগর আছি আপনাদের সাথে। আল্লাহ তাআলা আমাদের গায়েব জানেন। অনেক নাস্তিকগণ প্রশ্ন করে থাকেন যে আল্লাহ তাআলা আমাদের তকদির লিখে রেখেছেন, ঠিক করে রেখেছেন, তাহলে একজন মানুষ যদি খুন করে বা একজন মানুষ যদি পাপ করে তাহলে বা চুরি করে তাহলে তার জন্য তো তাকে জাহান্নামে যেতে হবে না, কারণ আল্লাহ তাআলাই তকদিরটা তাকে লিখে রেখেছেন, সেজন্যই তিনি চুরি করেছেন, পাপ করেছেন। কিন্তু আমি স্পষ্টভাবে বলতে চাই, যখন আমাদের তকদির লেখা হয় তখন আমরা রুহুর জগতে থাকি এবং আল্লাহ তাআলা আমাদের গায়েব জানেন। আল্লাহ তাআলা আমাদের ভবিষ্যৎ দেখেছেন, গায়েব জানেন। সেই গায়েব দেখে আল্লাহ তাআলা দেখেছেন যে আমি খারাপ কাজ করছি, আমি ডানে না গিয়ে বামে যাচ্ছি, এই জন্য আমার জন্য তিনি বামপন্থীটাই লিখে রেখেছেন। এখানে আল্লাহকে দোষারোপ করার কোনো কিছুই নেই, কারণ আল্লাহ তাআলা গায়েব দেখেছেন আগে, তারপর তিনি ডিসিশন নিয়েছেন কি লিখবেন। আরেকটি বিষয়, আপনি আপনার জীবনকে প্রতিদিন একটি নতুন গল্প তৈরি করুন আপনার জীবনে। আপনি অতীতকে ভুলে যান, অতীতের জন্য আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ। কিন্তু আপনি ভবিষ্যৎ নিয়ে আপনার নতুন গল্প সাজান। যেমন আপনি কখনো ফজরের সালাত আদায় করতে পারেন না, একদিন সকালে উঠে ফজরের সালাত আদায় করবেন, কিছুক্ষণ হাঁটাহাঁটি করবেন, বাসায় গিয়ে সবাইকে বলতে পারবেন যে আজকে আমি ফজরের সালাত আদায় করেছি এবং হাঁটাহাঁটি করেছি, আমার স্বাস্থ্যটা ভালো লাগছে। আপনার নিজের জীবনে একটা নতুন গল্প তৈরি হলো। আপনি আবার দুপুরে একটি কাজে বের হয়েছেন, তখন একজন অনাথ শিশুকে পেয়ে তাকে আপনি দুপুরে খাবার খাওয়ালেন, আপনার মনে একটা প্রশান্তি কাজ করবে। আপনি আপনার নিজের জীবনের আরেকটি সুন্দর গল্প তৈরি করলেন। তো এইভাবে আমরা চাইলে আমাদের নিজের জীবনের অনেক গল্প তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম সবাইকে। যারা ভিডিওটি দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।